সম্মানিত দিনী ভাইয়েরা, এই পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস এবং তারিখ বিষয়ে। সম্মানিত দিনী ভাইয়েরা, একটু আগে আপনাদের সামনে আমি কতগুলো ভিডিও করেছি, যার ভিতরে দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেটা ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফসল, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, এটা হাদিসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সালে জন্মগ্রহণ করেছেন সেটা সুনান তিরমিজির হাদিসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বারে জন্মগ্রহণ করেছেন? সোমবার, সহিহুল মুসলিমে বর্ণিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বারে মৃত্যুবরণ করেছেন সেটা মুসনাদে আহমদ এবং সহিহুল বুখারীতে বর্ণিত রয়েছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন আর কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এ বিষয়ে কোনো সহিহ হাদিসে পাওয়া যায় না, প্রসিদ্ধ কোনো হাদিসের কিতাবে নেই। এখন প্রশ্ন হলো কেন? তার জন্মের প্রেক্ষাপট পেলাম হাদিসে, তার জন্মের সাল পেলাম হাদিসে, জন্মের বার পেলাম হাদিসে, মৃত্যুর সাল পেলাম হাদিসে, মৃত্যুর বার পেলাম হাদিসে, কিন্তু জন্মের মাস এবং জন্মের তারিখ এটি কেন হাদিসে নেই? এর দুটি কারণ। এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কখনোই তার জন্মের মাস এবং জন্ম তারিখ বলেননি। দুই, সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি জিজ্ঞেস করে জানার চেষ্টা করেননি, কারণ তারা ভেবেছেন রাসূল সাল্লামের জন্মের মাস এবং জন্মের তারিখ জানা যদি জরুরি হতো তিনি বলতেন, যেহেতু তিনি বলেননি সুতরাং এটার কোনো গুরুত্ব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মের মাস এবং তারিখটাকে গুরুত্ব আরোপ করেননি, সাহাবীরা গুরুত্ব আরোপ করেননি। এতে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ কখনোই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে মিলাদুন নবী বা ঈদে মিলাদুন নবী বা এই উপলক্ষে কোনো অনুষ্ঠান করেননি, কোনো আনন্দ অনুষ্ঠান করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পালন করেননি, সুতরাং আমরা তাদের চাইতে কি একটু বেশি বুঝি, তাদের চাইতে কি ধর্মকে বেশি বোঝার চেষ্টা করেছি, তাদের চাইতে কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করি? লক্ষ্য করুন, এবার আমরা যে 12ই রবিউল আউয়ালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হিসেবে নির্ধারণ করলাম সেটা কিভাবে? এটি মূলত একটা ধারণার উপর ভিত্তি করে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ থেকে কোনো সহিহ হাদিস থেকেই প্রমাণিত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে কোন তারিখ জন্মগ্রহণ করেছেন। পরবর্তীতে সিরাত প্রণেতাগণ এ বিষয়ে বিভিন্ন মত পেশ করেছেন ইতিহাসের আলোকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস নিয়ে কয়েকটা মত রয়েছে। কেউ বলেছেন সফর মাস, কেউ বলেছেন রমাদান মাস, কেউ বলেছেন মুহররম মাস, কেউ বলেছেন রবিউল আউয়াল মাস। এই যে চারটে মত পাওয়া গেল। আবার যদি ধরে নিলাম রবিউল আউয়াল মাস, সেই রবিউল আউয়াল মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছে এটা নিয়ে সে আবার মতভেদ রয়েছে। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 2 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ 18 তারিখ। এখন সেটা নিয়েও মতভেদ আছে। যারাই যে মতভেদ করেছেন তারা প্রত্যেকের নিজেদের পক্ষে ইতিহাস থেকে উদ্ধৃতি পেশ করেছেন, কিন্তু কোনো দলিল পেশ করতে পারেননি। এখন আমরা রবিউল আউয়াল মাসটাকে ধরে নিলাম, বাকি তিনটি মাস যে মত দিয়েছে সে মতগুলো যে মিথ্যা এটা আমরা কিভাবে বলি? রবিউল আউয়াল যে সত্য তারই বা দলিল কোথায়?
দ্বিতীয় বিষয়টি হলো, রবিউল আউয়াল মাস ধরে নিলাম, কিন্তু রবিউল আউয়াল মাসে 12 তারিখে যে সঠিক, বাকি তিনটা যে তারিখ সঠিক না, এটারই বা দলিল কোথায়? তাহলে 12ই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা একটা ধারণামূলক কথা, এটার আসলে সত্যতার কোনো প্রমাণ নেই, যেটা বাংলাদেশের অধিকাংশ বেদাতিরা এই দিনটাকে আবিষ্কার করে বিভিন্ন বেদাতি কাজে কার্যক্রম করে থাকে। সম্মানিত মুসলিম ভাইরা, এটা কিভাবে চালু হলো? মূলত এই বেদাতটা চালু হয়েছে 604 হিজরিতে ইরাকের ইরবিল প্রদেশের শিয়া শাসক মোজাফফর উদ্দিন কুকবুরি, তিনি ঈসা আলাইহিস সালাম এর 25 ডিসেম্বরের জন্মকে কেন্দ্র করে খ্রিস্টানরা যেভাবে জন্মদিবস পালন করে, খ্রিস্টানরা যেভাবে আন্দাজে ঈসা আলাইহিস সালামের 25 ডিসেম্বরকে জন্মদিবস হিসেবে পালন করে, ওটার উপর কেয়াস করে তিনি 12ই রবিউল আউয়াল চালু করেছেন। কিন্তু এর পক্ষে কোনো কোরআন হাদিসের রেফারেন্স নেই, বরং একজনে চালু করেছেন, সবাই অনুসরণ করেছেন, কেউ এটাকে যাচাই বাছাই করার চেষ্টা করেননি। অতএব 12ই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে বিভিন্ন আনন্দ অনুষ্ঠান করা, এগুলো একেবারে বেদাত, এটি কোনো কোরআন হাদিস থেকে সাবেত নেই, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।